তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোটে ভাঙন ধরার একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আর এর ফলে স্বাভাবিকভাবেই চিন্তিত তৃণমূল নেতৃত্ব। আমরা যদি দেখি যে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচন হোক কিংবা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সব ক্ষেত্রেই সংখ্যালঘু মুসলিম ভোট তৃণমূলের প্রায় এক কাট্টা, মানে একচ্ছত্র অধিকার যেন তৃণমূল কংগ্রেসের হয়ে গিয়েছে ইদানিংকালে। নির্বাচন মানেই সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোটের প্রায় নাইনটি পার্সেন্ট তৃণমূল কংগ্রেস পায়। আবার যদি দেখি দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেখানে মানে আরও নাইনটি পার্সেন্ট প্লাস হয়ে যায়, আরও বেশি সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে যায় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে। তাহলে এই যে এক কাট্টাভাবে ভোট তৃণমূল কংগ্রেস পাচ্ছে মুসলিমদের, সংখ্যালঘুদের, সব কি তৃণমূলকে ভালোবেসে, তৃণমূলের প্রতি মানে তৃণমূলের কাজে সংখ্যালঘুরা খুব খুশি হয়ে, মানে সংখ্যালঘুদের বিশাল উন্নয়নে সন্তুষ্ট হয়ে, ব্যাপারটা কিন্তু তা নয়। সংখ্যালঘুদের মধ্যে অনেক অনেক মানুষ আছেন যারা তৃণমূলকে পছন্দ করেন না, তৃণমূলের প্রতি এই অসন্তুষ্ট, বিশেষ করে তৃণমূল লোকাল নেতৃত্বের প্রতি একটা বিশাল পরিমাণে ক্ষোভ, বিক্ষোভ, রাগ রয়েছে। সারা বছর তৃণমূলে দেখা যাচ্ছে সমালোচনা করেন কংগ্রেসের সমর্থক, সিপিএমের সমর্থক বা নিরপেক্ষ ভোটার তৃণমূলকে পছন্দ করেন না, তারাও আমরা দেখি, দেখে এসেছি গত দু হাজার একুশের বিধানসভায়, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। কিন্তু এবার হুমায়ুন কবির যে বাইশে ডিসেম্বর যেদিন তিনি দল তৈরি করলেন, সেদিন থেকে পরিবেশ পরিস্থিতি কিন্তু অনেকটাই পাল্টে গিয়েছে। তো তাহলে সংখ্যালঘু ভোট কি সব হুমায়ুন কবিরের দিকে যাবে? ব্যাপারটি তা নয়। নওশাদ সিদ্দিকী একদিকে আইএসএফ, সেখানে সংখ্যালঘুদের একটা বড় সমর্থন রয়েছে, তেমনি আইএসএফ কিন্তু একটা ধর্মনিরপেক্ষ দল, তার প্রতি কিন্তু মানে জাতি ধর্ম নির্বিশেষে সমর্থন রয়েছে, কিন্তু তবুও সংখ্যালঘু মানুষের সমর্থন কিছুটা হলেও আইএসএফের দিকে বেশি আছে, মানে অন্য ধর্মের মানুষের তুলনায় সংখ্যালঘু মুসলিম ভোটার তার দলে বেশি। আবার যদি দেখি আইএসএফ যেমন তাদের দিকে সংখ্যালঘু ভোট একটা ঝুঁকবে, এবার হুমায়ুন কবিরের দিকে একটা সংখ্যার ভোট ঝুঁকবে। আবার আসাদুদ্দিন ওয়াইসির মিম, তিনিও প্রার্থী দেবেন। এখন এই যে তিনটি দল, যে দল তিনটির মূলত ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক, আইএসএফ ধর্মনিরপেক্ষ দল, কিন্তু তারপরেও তার সিংহভাগ ভোটার কিন্তু সংখ্যালঘু ভোটার। হয়তো সব ধর্মের মানুষই আইএসএফ লিডার নওশাদ সিদ্দিকীকে পছন্দ করেন, নওশাদ সিদ্দিকীকে, কারণ তার চিন্তা চেতনা, রাজনৈতিক যে প্রজ্ঞা, অবশ্যই ধর্মনিরপেক্ষ ভাবনার মানুষ এবং তার যে রাজনৈতিক চিন্তা চেতনা এগুলো খুবই ভালো, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। মানুষের নিয়ে জন্য তিনি আন্দোলন করেন, তিনি লড়াকু নেতা, আপোষহীন নেতা নওশাদ সিদ্দিকী। তো এই নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির এবং আসাদুদ্দিন ওয়াইসির মিম, আইএসএফ আর আর জনতা উন্নয়ন পার্টি জে ইউপি এবং আসাদুদ্দিন ওয়াইসির মিম, এই তিনটি দল কিন্তু এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের সংখ্যালঘু ভোটে একটা মানে ভাঙন ধরাবেই। সেই ভাঙনটা কতটা ব্যাপক হবে সেটাই কিন্তু মানে তৃণমূলের শাসন ক্ষমতায় থাকা না থাকা নির্ভর করবে। যদি ভাঙনটা এমন পর্যায়ে পৌঁছে যায় যে সংখ্যালঘু ভোট যদি দেখা যাচ্ছে এই তিনটি দল ভাঙবে, ধস নামাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন কত পরিমাণ ভাঙতে পারবে, কত পরিমাণ ধস নামাতে পারবে, তার উপর নির্ভর করবে কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে কিনা। এখন যদি আরেকটা দিক দেখা যায় যে আইএসএফ, জেইউপি মানে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি এবং আসাদুদ্দিন ওয়াইসির মিম, তারা কি জোট করে ভোটের লড়াই করবে? যদি জোট করে লড়াই করে সেক্ষেত্রে আবার নওশাদ সিদ্দিকী সাহেব বলেছেন হুমায়ুন কবির যে যে তিরিশ শতাংশ সত্তর শতাংশ যে বক্তব্য দিয়েছিলেন, ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়া একটি সম্প্রদায়ের মানুষকে এই ধরনের বক্তব্য দিয়েছিলেন, সেটাকে ভুল স্বীকার করে তার বক্তব্য উইথড্র করতে হবে। তারপরে তো যদি কোনো কারণে এই তিনটি দলের জোট হয়ে যায় তাহলে কিন্তু সংখ্যালঘু ভোট আমরা যা বুঝতে পারছি মানুষের কথা শুনে ব্যাপক ধস নামবে, যা তৃণমূলের জন্য ডিজাস্টার বয়ে নিয়ে আসবে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের জন্য ডিজাস্টার বয়ে নিয়ে আসবে। এবং যত দিন যাচ্ছে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে সার্বিকভাবে কিন্তু বাড়ছে, সংখ্যালঘুদের মধ্যেও বাড়ছে, এমনি সাধারণ সম্প্রদায়ের মানুষের মধ্যেও কিন্তু, মানে সাধারণ অন্য সম্প্রদায়ের মানুষের মধ্যেও কিন্তু নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতা কিন্তু বাড়ছে। তার রাজনৈতিক চেতনা, তার রাজনৈতিক আদর্শ, তার যে বক্তব্য মানুষকে কিন্তু আকৃষ্ট করছে। মানে বামেদের মধ্যে যেমন মীনাক্ষী একটা মুখ, তেমনি নওশাদ সিদ্দিকীও কিন্তু একটা তরুণ সমাজের মুখ হয়ে উঠছেন। যেমন তৃণমূল কংগ্রেসের মুখ অভিষেক ব্যানার্জি, একটা সমান্তরাল যেন মুখ আগামী ভবিষ্যৎ এই যে উঠে আসছেন, যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নওশাদ সিদ্দিকী সাহেব, যাকে আইএসএফের কর্মীরা ভাইজান বলেন, তারপরে মীনাক্ষী মুখার্জি, এরাই আগামী দিনের মুখ, বাংলার উজ্জ্বল নক্ষত্র আগামী দিনের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যত দিন যাচ্ছে নওশাদ সিদ্দিকীর কিন্তু জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বাড়ছে। একটু যদি অঙ্কর অঙ্কে যাই আমরা, যে আমাদের রাজ্যে যদি ধরি সার্বিকভাবে মুসলিম কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ মুসলিম ভোটার, চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ, দুশো চুরানব্বইটি মোট আসন আমাদের রাজ্যে। এবার ক্ষমতায় আসতে গেলে একটি দলকে একশো আটচল্লিশটি আসন পেতে হবে। এবার যদি দেখেন যে আমাদের রাজ্যে প্রায় একশো পঁয়তাল্লিশ ছেচল্লিশটি আসন সংখ্যালঘু ভোটের উপরে হারা জেতা নির্ভর করে। এই যে একশো পঁয়তাল্লিশ বা ছেচল্লিশটি বিধানসভা কেন্দ্রে, মানে সেখানে পঁচিশ শতাংশ থেকে নব্বই শতাংশ পর্যন্ত সংখ্যালঘু ভোট রয়েছে একশো ছেচল্লিশটি আসনে। এই একশো ছেচল্লিশটি আসনের মধ্যে যদি দেখি আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়াইজ যদি হিসাব করি, তাহলে টিএমসি কিন্তু এগিয়ে ছিল একশো নটি বিধানসভা কেন্দ্রে, মানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়াইজ, আর বিজেপি এগিয়ে ছিল পঁচিশটি আসনে। আবার যদি দেখি এই যে একশো ছেচল্লিশটি যেখানে সংখ্যালঘুদের ভোটের উপরে হার জিত নির্ভর করে, সেই একশো ছেচল্লিশটি আসনের মধ্যে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশটি আসনের মধ্যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কিন্তু একশো একুশটি আসন জিতেছিল। ভেবে দেখুন, সংখ্যালঘু এলাকার প্রায় আসন কিন্তু তৃণমূল কংগ্রেস জিতছে, একশো একুশটি আসন তৃণমূল কংগ্রেস জিতেছিল, বিজেপি জিতেছিল মাত্র চোদ্দটি আসনে। এবার আপনারা বুঝুন তাহলে কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে ব্যাপারটি। এই যে একশো একটি মানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল জিতেছিল একশো একত্রিশটিতে আর বিজেপি জিতেছিল চোদ্দটিতে, মানে এই যে একশো পঁয়তাল্লিশটি আসনের হিসাব আপনাদের বললাম। তাহলে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু যা যেখানে প্রাধান্য রয়েছে এক কাটটা জিতছে, কিন্তু এই জায়গাটায় এবার কিন্তু সমস্যা দেখা দেবে। কারণ দু হাজার একুশ সাল বলি, দু হাজার চব্বিশ সাল বলি, তৃণমূল কংগ্রেস কিন্তু নাইনটি পার্সেন্টের কাছাকাছি সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে। কিন্তু এবার এবার কিন্তু সেই জায়গায় একটা ধস নামার সম্ভাবনা রয়েছে। এই হুমায়ুন কবির যেদিন ছয় ডিসেম্বর বাবরি মসজিদে শিলান্যাস করলেন, তারপরে বাইশে ডিসেম্বর তিনি দল তৈরি করলেন, তখন থেকে কিন্তু একটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট একটা অন্যদিকে যাওয়ার প্রবণতা কিন্তু শুরু হয়েছে। সেই দিক দিয়ে যেটা আইএসএফ আর হুমায়ুন কবিরের দল এবং মিম জোটবদ্ধ হলে একটা ব্যাপক ধস নামবে। আবার যদি আইএসএফ বাম কংগ্রেস সে সঙ্গে জোটবদ্ধ হয় এবং হুমায়ুন কবির এবং যে ইউপি হুমায়ুন কবিরের এবং মিম যদি জোটবদ্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু সব দিক দিয়েই কিন্তু একটা সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের কাছ থেকে চলে যাবে, যেটা তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু ডিজাস্টার বয়ে আনতে পারে, অশনি সংকেত হতে পারে। এমনকি এমনও হতে পারে যে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে তৃণমূল বিজেপি কেউ ক্ষমতায় সরাসরি না আসতেও পারে, তখন কিন্তু এই বাম কংগ্রেস, আইএসএফ বা এদিকে মিম, জনতা উন্নয়ন পার্টি, এরাই কিন্তু মানে সরকার গড়ার মূল কারিগর হয়ে উঠতে পারে। মানে বাম কংগ্রেস, আইএসএফ একদিকে, অন্যদিকে এই যে মিম আর জে ইউপি, এখনও জানি না কোন দল কোন দলের সঙ্গে জোট করবে, কিন্তু সম্ভাবনা যেগুলো, তো এমনও হতে পারে হয়তো বিজেপি বা তৃণমূল কংগ্রেস কেউই সংখ্যাগরিষ্ঠ না পেল, এই যে অন্যান্য দলগুলির উপরেও নির্ভর করতে হতে পারে। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোট যে তৃণমূলের কাছ থেকে সরতে চলেছে বা সরবে এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে, এখন কত পরিমাণ সরবে সেটা এখন বলা যাচ্ছে না। তবে তৃণমূল কংগ্রেসের উপরে, সংখ্যালঘুদের উপরে একটা বড় সংখ্যার মানুষ কিন্তু ভীষণভাবে অখুশি, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের লোকাল নেতৃত্বের কারণে। লোকাল নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের অনেক নেতারা মনে করেন যে লোকসভা বিধানসভায় ভোট দেবে কোথায়, মুসলিমরা আপনি ভোট দেবে, মানে এই যে একটা তুচ্ছ তাচ্ছিল্য করা, তা লোকাল যাদেরকে দায়িত্ব দেয় তারা কিন্তু মানুষের সঙ্গে তেমন জনসংযোগ রাখে না। এলাকায় যে ভালো সুনাম রয়েছে লোকাল নেতৃত্বের, সংখ্যালঘু এলাকায় যাদেরকে দায়িত্ব দেয় তাও কিন্তু নয়, আমরা তো দেখছি। কিন্তু তারা মনে করে কি, একবারে জোর গলায় বলে বেড়ায় ভোট দেবে কোথায়, তৃণমূলকে ভোট না দিয়ে কোনো উপায় নেই। একসময় বামেরা ওই ক্ষমতায় থেকে যাওয়ার আগে আগে এই ধরনের কথা বলতেন, আমাদের সামনেই বলেছেন ভোট দেবে কোথায় মানুষ, ভোট দেওয়ার জায়গা আছে, দিতেই হবে সিপিএমকে। এই তৃণমূল কংগ্রেসের কিছু লোকাল নেতৃত্বের মধ্যে এরকম দেখা দিচ্ছে, মানে তারা সারা বছর মানে দুর্নীতি করবে, যত অপকর্ম করবে, মানে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম দালালি করবে, অথচ মানুষ তাদের কোনো ভুল ত্রুটি ধরলে যে ঠিক আছে ভোট দেবে কোথায়। অথচ আবার তৃণমূল নেতৃত্ব এই সংখ্যালঘু এলাকায় বিভিন্ন জায়গায় এই ধরনের অপকর্ম করা, দুর্নীতি করা, এই ধরনের লোকগুলোকে আবার বেছে বেছে দায়িত্ব দেয়, যার ফলে তৃণমূল কংগ্রেসের ভোটে একটু সুযোগ পরিস্থিতি হলে কিন্তু সংখ্যালঘুদের বড় একটা অংশ কিন্তু তৃণমূলের কাছ থেকে সরে যাবে, সেটা আমরা কিন্তু বাস্তবে রিয়েলিটিতে দেখতে পাচ্ছি। হয়তো আইএসএফ এর মিটিংয়ে লোক যায়, মিছিলে লোক যায়, কিন্তু ভোট দিতে পারে না। কেন? বিজেপির ভয়ে। বামেদের মিছিলে মিটিংয়ে, কংগ্রেসের মিটিং মিছিলে মিটিংয়ে লোক যায়, ভয়ে ভোট দিতে পারে না। কেন? বিজেপির ভয়ে। কিন্তু এবার কিন্তু সেই ভয়টা অনেকটাই কমে গিয়েছে, কারণ বিজেপি এবার কঠোর হিন্দুত্বের লাইন থেকে সফট বক্তব্য দিচ্ছে, যার ফলে সংখ্যালঘুদের মধ্যে একটা ভয় কিন্তু অনেকটাই কমে গিয়েছে। অন্যদিকে হুমায়ুন কবির, তার জে ইউপি, নওশাদ সিদ্দিকীর আইএসএফ এবং আসাদুদ্দিন ওয়াইসির মিম, এই তিন দল কে কোন দিকে কি জোট করবে তার উপরে অনেকখানি নির্ভর করছে কিন্তু রাজ্যের তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশের ক্ষমতায় মানে থাকা বা ক্ষমতায় থেকে চলে যাওয়া অনেকটাই নির্ভর করবে। আপনাদের এই বিষয়ে কোনো মতামত, বিশ্লেষণ থাকলে বা কোনোরূপ দ্বিমত থাকলে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, শুভকামনা।